এই সেই জায়গা যেখানে আমাদের আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়, একদম স্পট ডেড হয়ে গেছিলো। আরিয়ানকে শেষবার এখানেই দেখা গেছিল। জায়গাটা কি কেউ চিনতে পারছো? কেউ চিনতে পারছো না? এই জায়গাটা কিন্তু আমাদের সবার প্রিয় আরিয়ানদার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর এখানে স্পট ডেড হয়ে গেছিলো। এইখান দিয়েই রুম্পাদি তো বিশেষ করে আমাদের সবাইকে দেখানোর জন্য ওইখান দিয়ে ও গেল, একটা জায়গায় দরকারে গেছিলো, কিন্তু তোমাদের সবাইকে দেখিয়ে দিল যে কোন জায়গাটা অ্যাক্সিডেন্টটা হয়েছিল। কিন্তু তোমরা এত এত প্রশ্ন করে করে এত উত্তপ্ত করে দিয়েছো রুম্পাদিকে যে আর কিছু বলার নেই। আমি যে ভিডিওগুলো পোস্ট করছি সেখানেও তোমরা সবাই এত এত প্রশ্ন করছো, কোনটা ছেড়ে কোনটার উত্তর দেবো তার কোনো মানে ঠিকই খুঁজে পাচ্ছি না, আগা মাথা কিছুই খুঁজে পাচ্ছি না। তাই তোমাদের মুখ সবার বন্ধ করবে একটা একটা করে প্রশ্নের উত্তর দিয়ে। প্রথমটা দেখালো যেখানে অ্যাক্সিডেন্ট হলো, এরপরে আসবে লাস্ট ভিডিও, লাস্ট ছবি।